তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে ভেবেছ, এই আয়নার ভেতরটা কি সত্যিই শুধু প্রতিফলন, নাকি সেখানে লুকিয়ে আছে অন্য কোনো পৃথিবী, অন্য কোনো তুমি, যে তোমারই অপেক্ষায় আছে? আজ এমনই এক গল্প বলব, যেখানে নিজের প্রতি ঘৃণা জন্ম দিয়েছিল এক ভয়ঙ্কর ছায়ার। অরণি, এক মেয়ে যে নিজেকে কখনোই ভালোবাসতে পারেনি। আয়নায় তাকালেই তার মনে হতো, আমি দেখতে খারাপ, আমি অযোগ্য, সবাই আমায় এড়িয়ে চলে। একদিন সে এক পুরনো দোকান থেকে একটা অদ্ভুত আয়না কিনে আনে। আয়নাটা ছিল কালো কাঠের তৈরি, গা রং আর অদ্ভুত শীতল। দোকানদার শুধু একটাই কথা বলেছিল, নিজেকে ঘৃণা করো না, আয়নাটা সেটা পছন্দ করে না। অরণি হেসে বলেছিল, আমি তো নিজেকে পছন্দই করি না। সেই রাতেই অরণি আয়নার সামনে দাঁড়ায়। নিজেকে দেখে মুখ বিকৃত করে, আমি জঘন্য, আমি কাউকে ভালোবাসার যোগ্য না। ঠিক তখনই আয়নার ভেতর থেকে এক ছায়া স্পষ্ট হয়ে ওঠে। দেখতে অরণির মতো, কিন্তু মুখটা বিকৃত, চোখে গভীর কালো। ছায়াটা বলে, তুমি আমাকে ডেকেছ, তুমি নিজেকে অপছন্দ করো, তাই আমি এসেছি। আমি এখন তোমার জন্য বাঁচব। অরণি ভয় পেয়ে যায়, কিন্তু কিছু বলতে পারে না। ছায়া বলে, তোমাকে সাফল্য দিতে পারি, সবাই তোমাকে চাইবে, কিন্তু তার মূল্য তোমার আত্মা। অরণি রাজি হয়ে যায়। পরদিন থেকে অরণি যেন পাল্টে যায়, সুন্দর লাগে, স্মার্ট হয়ে যায়। মানুষ তার প্রশংসা করতে থাকে। কিন্তু রাতে ঘুমাতে গেলে আয়নার ভেতর থেকে সেই ছায়া বেরিয়ে এসে বলে, আমি আজ একটু তোমার শরীরের অংশ নেব। প্রতিদিন অরণি একটু একটু করে দুর্বল হয়ে পড়তে থাকে। তার ত্বক ফ্যাকাশে, মুখ শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা জিজ্ঞেস করে, তুই এত অসুস্থ কেন? অরণি জানে ছায়া তার ভেতর ঢুকে পড়ছে। একদিন রাতে ছায়া সামনে এসে বলে, আর সময় নেই, কাল সকালে তুমি থাকবে না, আমি পুরোপুরি তোমার হয়ে যাব। অরণি চিৎকার করে ওঠে, কিন্তু কোনো লাভ হয় না। তখনই হঠাৎ তার মায়ের বলা কথা মনে পড়ে, নিজেকে ভালোবাসতে শিখ, তবেই জীবন সুন্দর হবে। অরণি আয়নার সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলতে থাকে, আমি নিজেকে ভালোবাসি, আমি দুর্বল নই, আমার আত্মা আমার নিজের। ছায়াটা হেসে বলে, তুমি তো নিজেকে ঘৃণা করো, তোমার ভালোবাসা শক্তি নেই। অরণি আরও জোরে চিৎকার করে, আমি যেমন তেমনই সুন্দর, আমি নিজেকে ভালোবাসি, আমার আত্মা কেউ নিতে পারবে না। আয়না কেঁপে ওঠে।
ছায়ার শরীর ফেটে যেতে থাকে। তার মুখ বিকৃত হয়ে চিৎকার করে, না, এটা হতে পারে না। তুমি নিজেকে পছন্দ করো। এক বিকট শব্দে আয়নাটা ভেঙে পড়ে। ছায়া মিলিয়ে যায়। অরণি মাটিতে পড়ে যায়। সকালে উঠে দেখে আয়না নেই, শুধু একটা নোট। নিজেকে ভালোবাসো, না হলে ছায়ারা তোমাকে গ্রাস করবে।